নমস্কার বন্ধুরা, Tasty temptation by Chaitali র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ হাজির হলাম একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির মতন স্বাদের shukto recipe নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি আমি কিভাবে বানাই। তার জন্য প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ গোটা মৌরি আর দিয়ে দিলাম 1 চামচের মতো গোটা রাঁধুনি। এইবার খুব ভালোভাবে এই মশলাটাকে ড্রাই রোস্ট করে নেব। শুক্তোতে কিন্তু এই ভাজা মশলাটা অবশ্যই ইউজ করতে হবে, তাহলে এর টেস্ট আর ফ্লেভার দুটোই কিন্তু খুব ভালো আসবে। মশলা থেকে গন্ধ ছেড়ে দিয়েছে, এবার আমি গ্যাস অফ করে দিলাম। অন্যদিকে আরেকটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম বড়ি। বড়িটাকে এখানে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বড়িটা লাল রং ধরে গেছে, এবার আমি বড়িটা তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। উচ্ছেটাকেও খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে উচ্ছেটাকে লাল করে আমি ভেজে নিচ্ছি। উচ্ছেটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম এরকম লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুনটাকে দিয়েও আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, একদম অল্প একটুখানি হলুদ দিয়ে এবার বেগুনটাকেও একটু লাল করে ভেজে নেব। বেগুনটা এখানে আমার ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। দিয়ে দিলাম পাঁচফোড়ন 1 চামচের মতো আর দিয়ে দিলাম হাফ চামচের মতো রাঁধুনি। এখানে shukto তৈরি করার জন্য সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। আলু, গাজর, সজনের ডাঁটা, কুমড়ো, সিম, বিনস আর আছে কাঁচকলা। এখানে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে দিয়ে একটু অল্প করে ভেজে নেব। দিয়ে দিলাম গাজর।
দিয়ে দিয়েছি বিনস, দিয়ে দিচ্ছি রাঙা আলু। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। এই সবজিগুলো একটু সিদ্ধ হতে সময় নেয়, ওই জন্য এই সবজিগুলোকে একটু আগে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সিম আর দিয়ে দিলাম কাঁচকলা। এবার সব সবজিগুলোকে আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এবার কুমড়ো আর দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা। দিয়ে সব সবজিগুলোকে আবারও ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে একটু সিদ্ধ হতে দিচ্ছি। এবার আমি একটা মশলা তৈরি করার জন্য নিয়ে নিলাম একটা মিক্সির জার। এতে দিয়ে দিলাম 1 চামচের মতো সাদা তিল, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সাদা সর্ষে আর দিচ্ছি 1 থেকে 1.5 চামচের মতো পোস্ত। যেহেতু সর্ষে বাটবো সেই জন্য একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, যাতে করে এই মশলাটা তিতো না হয়ে যায়। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এইবার এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এখানে সবজিগুলোও প্রায় সিদ্ধ হয়ে গেছে। সব কিছুকে আবারও একবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এইবার মিক্সিতে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে সবজির সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে দেব। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আগে থেকে জাল দিয়ে রাখা দুধ এখানে আমি দিয়ে দিলাম। এখানে আমি 250 ml দুধ ইউজ করেছি। দুধটা দিয়ে সবজিটাকে আবারও একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ফুটে এলে এবার আগে থেকে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম।
এবারে ভেজে রাখা উচ্ছেটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে আবারও একবার ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি। শুক্তোর গ্রেভিটা এখানে একটু ফুটে এলে এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে একটু কুক করে নেব, যাতে সবজিগুলো এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আগে থেকে ড্রাই রোস্ট করে নেওয়া মশলাটা এবার এখানে একটু গুঁড়ো করে নেব। আমি হামানদিস্তায় করে নিচ্ছি, আপনারা চাইলে একটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। মশলাটা এখানে আমার গুঁড়ো করা হয়ে গেছে। শুক্তোর গ্রেভিটা এখানে খুব ভালোভাবে ফুটে উঠেছে আর সবজিগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখানে আমি 1.5 চামচের মতো চিনি ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটা, দিয়ে গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এইবার আগে থেকে যে মৌরি আর রাঁধুনিটাকে ড্রাই রোস্ট করে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে রেখেছিলাম, সেটাই এখানে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 চামচের মতো মশলা ব্যবহার করলাম। এই মশলাটা দিলে তবেই কিন্তু শুক্তোর আসল টেস্ট এবং গন্ধটা আসে। মশলাটা দিয়ে শুক্তোর সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে শুক্তোর গ্রেভির সঙ্গে এবার খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন স্বাদের শুক্তো। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখছি। দেখুন, একেবারেই অনুষ্ঠান বাড়ির মতন রঙেরই শুক্তো তৈরি হয়েছে। এবার আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। সামনেই যে পরিমাণের গরম আসতে চলেছে, তাতে করে এই রকম শুক্তো বাড়িতে বানিয়ে প্রত্যেককে খাওয়ালে তাতে যেমন তাদের মুখে রুচি ফিরবে, তেমনই এই শুক্তোতে থাকা সমস্ত উপকরণই কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে খুব সাহায্য করবে। আমার আজকের এই শুক্তোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ তবে এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।